বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা আমাদের রায়পুর এগ্রো নার্সারি থেকে যারা ফলের চারাগুলো ক্রয় করে থাকেন, চারা নেওয়ার পরে অনেকেই বুঝেন না, অনেকে একবারে নতুন, তারা কমন কিছু সমস্যায় পড়েন। যেমন গাছ লাগানোর পরে গাছ গ্রোথ হয় না, গাছের শিকড় দ্রুত গজায় না, প্লাস নতুন ডালপালাও ছাড়ে না। এর জন্য কিন্তু ফল আসতে অনেক দেরি হয়। তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মডার্ন ক্যালসিয়াম কার্বনেট। এটা কিন্তু আপনারা গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন, ন্যাচারাল একটা উপাদান। আর এটা ব্যবহার করাতে কিন্তু আপনি সব ধরনের উপকারিতা পাবেন। অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা ব্যবহার করলে সাত দিনের ভিতরে কিন্তু আপনার গাছে উচ্চ ফলনশীল একটা ভাব চলে আসবে গাছের ভিতরে, এবং গাছের গ্রোথ চেঞ্জ হয়ে যাবে, প্লাস নতুন ডালপালা গজাবে। আর অনেকের একটা সমস্যা থাকে, সেটা হলো গিয়ে আপনার গাছের পাতা হলুদ হয়ে যায়, ফুল ঝরে যায়, পাতায় পোকা আক্রমণ করে। তো সব কিছুর জন্য কিন্তু একটা ফাইলই যথেষ্ট। এটা হচ্ছে মডার্ন পিজিআর গোল্ড, ঠিক আছে। তো আমাদের যারা কাস্টমার আছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় হয়রানি হয়ে থাকে। আসলে সঠিক ওষুধটা না পাওয়ার কারণে কিন্তু অনেকেরই গাছ অযত্নে পড়ে থাকে। আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে এগুলো কালেক্ট করতে পারেন। আমাদের যারা কাস্টমার আছেন তারাও নেবেন, এবং যারা আমাদের কাস্টমার নাই তারাও নিতে পারেন। আপনারা আমাদের থেকে সমস্যা নাই, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদেরকে দিব। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এবং এর বিষয়ে বিস্তারিত জানতে আপনার গাছে যদি কোনো প্রকার সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে ফোন দিয়ে সরাসরি জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।